এপেক্স মেটাল আমি দীর্ঘ চার বছর যাবত বিক্রি করতেছি। এপেক্স মেটালের একটাই গুণ, সহজে মালটা নষ্ট হয় না এবং রিপ্লেস, কোনো সমস্যা হলে সাথে সাথে, এটা বলতে হয় না আজকে কালকে বলতে হয় না, সাথে সাথে আমরা রিপ্লেস দিয়ে দিই।
দশ বছরের মধ্যে সমস্যা হলে সাথে সাথে
এবং কোম্পানি সার্ভিস, পণ্যের গুণগত মান, এটা বিক্রি করে আমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারি যে মালটা নিয়ে যান, এই মালটা কোয়ালিটি এবং গুণগত মান শতভাগ কি ভালো পাবেন।
দাদা দুই একটা কথা বলেন।
আর
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফটিকছড়ির নারায়ণহাট এলাকায়। এখানে আজকে এপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজের সকল পণ্য এখানে আপনারা সুলভ মূল্যে পাবেন। এরকম একটা আউটলেটে আমি উপস্থিত হয়েছি শুভ উদ্বোধনে। দেখেন, একটু কাছে আসা, দেখেন যে সকল ধরনের অ্যাপেক্সের এই প্রোডাক্টিভিটিগুলো আপনারা এখান থেকে নিশ্চিন্তে সরবরাহ করতে পারেন। অ্যাপেক্স কোথায় নেই, বাংলাদেশের চৌষট্টি জেলায় এখন সব জায়গায় আপনার কাঙ্ক্ষিত আউটলেটগুলোতে পাবেন। এবং আজকে শুভ উদ্বোধন হয়ে গেল মেসার্স আবু বকর এন্টারপ্রাইজের ফটিকছড়ির নারায়ণহাট বাস স্ট্যান্ড এলাকায় এই শপটি এবং এই আবু বকর এন্টারপ্রাইজের আজকে শুভ উদ্বোধন। এবং আমার পাশে রয়েছে মোহাম্মদ মানিক ভাই। মানিক ভাই, আপনার কাছে একটু প্রশ্ন, এই অ্যাপেক্সের মালামাল বিক্রি করে আপনার কাছে কেমন লাগছে বা এর চাহিদা কীরকম বা মানুষের রিভিউটা কি, যদি একটু বলেন, হাতে নিয়ে বলেন না, অসুবিধা নেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ প্রবাস থেকে যারা দেখছেন সবার প্রতি আমার সালাম রইল। আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এপেক্স মেটাল আমি দীর্ঘ চার বছর যাবত বিক্রি করতেছি। এপেক্স মেটালের একটাই গুণ, সহজে মালটা নষ্ট হয় না এবং রিপ্লেস, কোনো সমস্যা হলে সাথে সাথে, এটা বলতে হয় না আজকে কালকে বলতে হয় না, সাথে সাথে আমরা রিপ্লেস দিয়ে দিই।
দশ বছরের মধ্যে সমস্যা হলে সাথে সাথে
এবং কোম্পানি সার্ভিস, পণ্যের গুণগত মান, এটা বিক্রি করে আমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারি যে মালটা নিয়ে যান, এই মালটা কোয়ালিটি এবং গুণগত মান শতভাগ কি ভালো পাবেন।
দাদা দুই একটা কথা বলেন,
আর আমাদের এখানে আপনারা একটা ঘর করতে যা যা পণ্য লাগে ইনশাল্লাহ সব কিছুই পাবেন, অবশ্যই সুলভ মূল্যে পাবেন
সুলভ মূল্যে পাওয়া যাবে। তাহলে অ্যাপেক্সের সাথে ব্যবসা করে আপনি মোটামুটি খুব স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমাদের অ্যাপেক্সের সাথে সামনের যাত্রা আরও দীর্ঘ হবে। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনি আমাদের সাথে থাকবেন। এবং আপনার নিজ মুখে শুনলেন যে ওনার পরিবারের সাবেক সদস্যরাও কিন্তু ব্যবসায়ী ছিল এবং ওনারাও ব্যবসায়ী, ওনাদের আরও দোকান আছে। বর্তমানে এই দোকানটি রানিং হয়েছে। আবারও দেখাচ্ছে দুই পাশে মেইন রোড, এই মেইন রোডের এই ঠিক পাশেই এই আজকে আমরা যেখানে এসেছি আবু বকর এন্টারপ্রাইজ, এটি ফটিকছড়ির নারায়ণহাট বাস স্ট্যান্ডে অবস্থিত।
এবং ওনার ব্যবসার উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করছি। এই ভিডিও যারা দেখছেন, এই এলাকার আশপাশে যারা রয়েছেন, আপনাদের যাদের ঘর নির্মাণ করার সামগ্রী লাগবে নিশ্চিন্তে নির্ভাবনায় পাইকারি দরে সুলভ মূল্যে আপনারা এখান থেকে নিতে পারবেন। এই দোকানটি আমরা সাফল্য কামনা করি। আপনারাও মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, ভালো মানের একজন মানুষ, এবং ইনশাল্লাহ ব্যবসা যাতে আল্লাহ উত্তম বারাকা দান করে। এবং এফএক্সের সকল ধরনের স্যানিটারি ফিটিংস আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং দশ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি নয়, গ্যারান্টি। এটা যদি দশ বছর পরেও ভেঙে যায় আপনি একটা দিয়ে আরেকটা নিয়ে যেতে পারবেন। তাই আপনাদের এই কাঙ্ক্ষিত চাহিদা পূরণের জন্য এখন এই ফটিকছড়ির নারায়ণহাটের বাস স্ট্যান্ডেও আপনাদের কাঙ্ক্ষিত এফএক্স পণ্য সামগ্রী, সকল ধরনের স্যানিটারি ফিটিংস আপনারা সহজলভ্যে সুলভ মূল্যে আপনারা এখান থেকে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এফএক্স ছিল, এফএক্স আছে এবং ভবিষ্যতেও দেশ এবং জাতির সুন্দর আগামীর ভবিষ্যৎ বিনির্মাণে কাজ করে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি ফটিকছড়ির নারায়ণহাটের বাস স্ট্যান্ড থেকে এফএক্সের এই সুন্দর আউটলেট থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।